আগামী নির্বাচনেও বড় জয় পেতে মাঠে নেমেছে আওয়ামী লীগ। জনসম্পৃক্ততা বাড়াচ্ছেন সংসদ সদস্য সহ মনোনয়ন প্রত্যাশীরা। কোন্দল মিটিয়ে শক্ত তৃণমূল গড়ার নির্দেশ কেন্দ্রের। দেওয়া হয়েছে সরকারের উন্নয়নের চিত্র জনগণের সামনে তুলে ধরার নির্দেশনা। ভোটারদের আস্থা অর্জনে ব্যর্থ হলে আর মনোনয়ন দেয়া হবে না বলেও সতর্ক করেছে দলটির নীতি নির্ধারকেরা।
ভোটারদের কাছে জনপ্রতিনিধির জবাবদিহিতার এই চিত্র জয়পুরহাট ২ আসনের। আবু সাইদ আল মাহমুদ স্বপনের মতো জনগণের মন জয়ে মাঠে নেমেছেন আওয়ামী লীগের প্রায় সব সংসদ সদস্য। নির্বাচনী এলাকায় যাতায়াত বাড়ানোর পাশাপাশি উঠান বৈঠক, মতবিনিময় সহ নানা উন্নয়ন কাজে সামনে থাকছেন তারা। লক্ষ্য ২০১৯-এর নির্বাচনে মনোনয়ন নিশ্চিত করা। নতুন ইসি গঠনের পর দুবছরের মধ্যে নির্বাচনের মাঠ আওয়ামী লীগের দখলে আনাই এর লক্ষ্য বলে জানাচ্ছেন কেন্দ্রের নেতারা। জনকল্যাণের পাশাপাশি সরকারের উন্নয়ন কর্মকাণ্ড দেশবাসীর কাছে তুলে ধরার নির্দেশনাও দিয়েছে দলটি। অভিযুক্ত সংসদ সদস্যদের কাছেও যাচ্ছে সতর্কবার্তা।
সকলের ব্যাপারে জরিপ হচ্ছে, যদি কেউ তার দায়িত্ব পালনে ব্যর্থ হয় বা দেশের জনগণের, তার নির্বাচনী এলাকার জনগণের আস্থা অর্জনে ব্যর্থ হয়, সেক্ষেত্রে তাদেরকে মনোনয়ন দেওয়া হবে না। তবে প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তিনি বলেছেন যে দলকে সংগঠিত করো, সুসংগঠিত করো এবং দলের মধ্যে যদি কেউ অবাঞ্ছিত থাকে তাদেরকে সরাও। আর ৩ নম্বর, সাধারণ জনগণের কাছে যাও, তাদের দুঃখ দুর্দশা কি আছে সেটা বোঝার চেষ্টা করো।
ভোটের আগে তৃণমূল শক্তিশালী করতে দেশজুড়েই চলছে সাংগঠনিক সফর। অভ্যন্তরীণ বিরোধ মেটাতে দেয়া হচ্ছে কড়া ব্যবস্থা।
যদি কোথাও কোনো ভুল বোঝাবুঝি থাকে, মতভেদ থাকে, তাহলে সেগুলোকে নিরসন করা এবং সকলকে ঐক্যবদ্ধভাবে নিয়েই জনগণের কাছে এই সংগঠনকে নিয়ে যাওয়া।
আমরা দল, মাননীয় সংসদ সদস্য, উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সবার সাথে সমন্বয় করার কাজটাই আমরা করছি এবং সকল বিভাগেই এই ধরনের কাজ চলছে।
নির্বাচন সামনে রেখে আগামী ২ মাসের মধ্যে সম্মেলন করতে যাচ্ছে আওয়ামী লীগের ৪ সহযোগী সংগঠন। পাশাপাশি ইশতেহার তৈরির কাজ চলছে বলেও জানিয়েছেন শীর্ষ নেতারা। Ijazur Rahman, Independent News, Dhaka.